এবার চোরের দল থাবা বসালো জলের পাম্প হাউসে। প্রায় চার লাখ টাকার বৈদ্যুতিক তার চুরি করে চম্পট দেয় নিশি কুটুম্বের দল। এই ঘটনায় আশ্চর্য হয়ে পড়েন দপ্তরের আধিকারিক সুভাষ চাকমা। এই ঘটনাটি প্রকাশ্যে এলো সোমবার সকালে। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে অমরপুর মহাশ্মশান নিকট ডিডব্লিউএস দপ্তরের প্রধান জলের পাম্প হাউসে এই ঘটনাটি ঘটে। যে পাম্প থেকে অমরপুর সহ গোটা শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করে থাকে, সে জায়গাতেই চোরের দল মূল্যবান সামগ্রী চুরি হওয়াতে শহরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহে সাময়িক সমস্যা সৃষ্টি হবে যে তার বলার অপেক্ষা আর রাখে না। দপ্তরের আধিকারিক সুভাষ চাকমা জানান, সোমবার সকালে এসে দেখতে পান তিনি নিজে আশ্চর্য হয়ে পড়েন। তিনি আরও বলেন, এই প্রথম হানা দিয়ে সে চোরের দল এতে মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে অমরপুর শহর জুড়ে। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বললাম, ঠিক আছে, কথাটা আপনি যেটা শুনছেন এটা ঠিক আছে, কিন্তু আমরা এই কথা শুনে আমরা আশানো হয়ে গেলাম যে অন- অতদিন চুরি হয়নি, এখন হঠাৎ করে চুরি উপদ্রব বেড়ে গেছে এখানে। যার কারণে আমাদের যে মেন যে এক্সিস্টিং যে আমাদের যে intake well Amarpur service water treatment প্ল্যান্টে, সেখান থেকে সবগুলি সেভেন সিক্সটিন তার মেন বড় বড় যে কেবলগুলি তারগুলি আছে এগুলি সব কেটে নিয়ে গেছে। এবং নিচে একটা ওয়াটার বুস্টিং সিস্টেম আছে আমাদের অল্টারনেটিভ, ওইটার থেকেও কেবলগুলি সব চুরি করে নিয়ে গেছে। যার কারণে এখন পর্যন্ত আমরা এই যে জলের যে সাপ্লাইটা আমরা দিতে পারতেছি না, অনেক সমস্যা হইতেছে, পাবলিকের অনেক প্রেশার আইতেছে আমাদের কাছে। এই ধরনের পরিস্থিতিটা আমরা এখন সম্মুখীন করতেছি। যে হঠাৎ করে আমরা দেখলাম যে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে যে হঠাৎ করে চোরের উপদ্রব বেড়ে গেছে অমরপুরের মধ্যে।
স্যার স্যার কত টাকার মাল নিয়েছে কি মনে করেন?
এখানে অনুমানিক এখন আমরা অ্যাসেস করতে পারছি না যে কত টাকা হয়তো চুরি করে নিয়ে গেছে, তবে আমি অ্যাসেস করতেছি প্রায় তিন চার লাখ টাকা এমন হবে, যে মাল মেটেরিয়াল যেগুলি ওয়্যার সহ যা- যা কিছু আছে।
এখন আহ, আপনাদের যে সারাইয়ের কাজ কতদিন লাগতে পারে বা জল সরবরাহ স- ত্বরান্বিত হতে পারে কতদিন?
আমরা চেষ্টা করছি আজকের মধ্যে যাতে করা যায়। আমাদের কাছে মেটেরিয়ালগুলি যদিও আছে, আমাদের রিসেন্টলি ফ্লাড হয়েছে, ফ্লাডের সময় আমরা আমরা যে নেসেসারি কিছু আমরা যে যেগুলি তার যে মেন তারগুলি আছে এগুলি আমরা স্টকে রেখেছি, ওইখান থেকে আমরা এখন এই ইউজ করবো ওই তারগুলিকে, যা যা ইউজ করে আমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব আমরা জল সাপ্লাই দেওয়ার চেষ্টা করছি।